This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
RG করের দুর্নীতি মামলা এবং পরে ধর্ষণ এবং খুনের ঘটনায় অভিযোগ ধামাচাপা দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হয়েছে sandip ghosh, rg করের প্রাক্তন অধ্যক্ষ। সেই প্রাক্তন অধ্যক্ষর পিছনে বিতর্ক যেন পিছু ছাড়ছে না,
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
কারণ একসময় দু হাজার তেরো সাল থেকে সতেরো সাল পর্যন্ত মুর্শিদাবাদ মেডিকেল কলেজে তিনি বিভাগীয় প্রধান ছিলেন। সেই সময় তার এখানে বহরমপুর শহরে একটি ফ্ল্যাটও ছিল। সেই সময় বিভিন্নভাবে রূপান্তরকামীদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের সাথে পরিচয় করতেন এবং তার ফ্ল্যাটে ডাকতেন।
অভিযুক্ত ওনার বাইসেক্সুয়াল হওয়ারই উঠেছে, যেটা একটা থাইল্যান্ডের ঘটনাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। কিন্তু উনি যখন এখানে ছিলেন পোস্টেড, তখন উনি ফেসবুকের মাধ্যমে ফোন নাম্বার জোগাড় করতেন ট্রান্সজেন্ডারদের এবং তাদেরকে ডেকে পাঠাতেন, ডেকে পাঠিয়ে তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করেছেন। এই সম্পর্ক তৈরি করার মধ্যে কোনো আহ খারাপ কিছু বা বাজে কিছু আমার মনে হয় না আছে, কিন্তু যেভাবে উনি ওনার যৌনতা প্রকাশ করতেন সেইটা একটু অবজেকশন আছে অবশ্যই আমাদের। সেটা হচ্ছে উনি কামড়ানো, খিমচানো, মারা, এই ধরনের আহ ওনার ব্যবহারিক বিষয়টা ছিল। আর একটা জিনিস সেটা হচ্ছে, এটা যখন উনি ছিলেন তখনই এই ঘটনা ঘটিয়েছেন এবং তিনজনের সাথে, আমাদের কমিউনিটি তিনজনের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে এবং তারা কিন্তু তখন থানাতেও যেতে পারেনি বা কোথাও যেতে পারেনি, কারণ উনি একজন প্রভাবশালী, যতই হোক একজন ডাক্তার ছিলেন এবং দ্বিতীয়ত হচ্ছে উনি একজন মানে কি বলবো সমাজে স্বীকৃত মানুষ। আর সাধারণত কোনো আহ এই ধরনের সেম সেক্স রিলেশনের ক্ষেত্রে থানায় বা অন্য কোথাও কমপ্লেন করতে গেলে তখন বলবে আপনি নিজে স্বেচ্ছায় গেছেন, এখন কেন বলতে এসছেন? দোষটা তখন অ্যাকচুয়ালি ভিকটিমই তখন ওখানে ভিকটিম থাকে না, তখন দোষী হয়ে যায়।
তো সেই কারণে অভিযোগ করতে পারেন মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় সিদ্ধার্থর সাথে কৌশিক, টিভি নাইন বাংলা।
না, অভিযোগ তো কিছু হয়নি।